আমি প্রথমে একটু মাপ চাই যে আমার শারীরিকভাবে আমি একটু অসুস্থ, আমার কণ্ঠে সমস্যা হতে পারে। আজকে আমরা এখানে যে কারণে উপস্থিত হয়েছি যে এটি হলো আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা কর্মসূচির একটি প্রচারণার অংশ। 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালের 30শে এপ্রিল একটি যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে গড়ার জন্য তিনি 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। আজকে 2022 সালে এসে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারই সুযোগ্য সন্তান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান প্রথমে 27 দফা, পরবর্তীতে 2023 সালে ডিসেম্বর মাসে আরো কিছু দফা বাড়িয়ে 31 দফা করেছেন। এই রাষ্ট্র কাঠামোটাকে তিনি চেঞ্জ করে নিতে চান। তার মূল লক্ষ্য হচ্ছে তারুণ্য নির্ভর একটি ডিজিটালাইজেশন বাংলাদেশ গড়া। সম্মানিত উপস্থিতি, আমরা জানি না যে আসলে আমাদের বর্তমান রাষ্ট্র কোন পরিস্থিতির দিকে যাচ্ছে। এই রাষ্ট্রটা 5 আগস্ট 2024 সালের একটি অবস্থান থেকে যে আমরা যাকে ক্ষমতায় বসিয়েছি, তারপর থেকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি কিন্তু ফেব্রুয়ারি মাসে 2025-এর 26শে ফেব্রুয়ারি মাসে কিন্তু তিনি নির্বাচন দেওয়ার কথা বলেছেন। কিন্তু আসলে নির্বাচনটা যে কোন দিকে যাচ্ছে, তারা একের পর এক নাটক শুরু করেছে এবং সেই নাটকের একটি অংশ হচ্ছে একটি মৌলবাদী দল, একটি রাজনৈতিক ইসলামকে নিয়ে সামনে এসে যে দলটা রাজনীতি করে, তারা বিভিন্নভাবে নির্বাচনটিকে বানচাল করার জন্য তারা একটি প্রক্রিয়া চালাচ্ছে। কতক্ষণ তারা বলে পিআর দিয়ে নির্বাচন করতে হবে, ওদিকে তারা 300 আসনে তাদের প্রার্থী ঘোষণা করে বসে আছে। আসলে যে কি চায়, তারা এনসিপি কে লাইমলাইট করতে চায়। এক সময় তারা আমাদের ধানের শীষ নিয়েই তারা নির্বাচন করেছিল। সর্বশেষ 2018 সালে তাদের যে আমির আছেন, তিনি ঢাকা 13 আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিল। আসলে যে এই রাজনৈতিক দলটির উদ্দেশ্য কি, এটি আমরা বুঝি না। আমার মনে হয় তারা পাকিস্তান আমলে যে কাজগুলো হয়েছিল বাংলাদেশ বিরোধী, তারা এখনো সেই চক্রান্তর সাথেই আছে। আমরা আজকের এই সভায় আমি বেশি বক্তব্য দিব না। একটি কথা আমি আমার দলের উদ্দেশ্যে, আমার এখানে আপনাদের যারা উপস্থিত আছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি তারুণ্য নির্ভর একটি রাষ্ট্র গড়তে চান। তিনি তিনটি ক্রাইটেরিয়ার কথা বলেছেন, যারা সংসদ সদস্য হতে হলে তার দল থেকে নির্বাচিত করতে হতে হলে তিনটি ক্রাইটেরিয়া থাকতে হবে। সেই তিনটি ক্রাইটেরিয়ার মধ্যে সবার প্রথম হচ্ছে উচ্চশিক্ষা, যা আজকের এই সভায় সম্মানিত যিনি প্রধান অতিথি আছেন, তিনি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থেকে পেরিয়ে আসা একটি সোনালী ফসল। তিনি বলেছেন, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, যারা সংসদ সদস্য হতে চান তাদেরকে জনমুখী হতে হবে। আমাদের আজকের যিনি প্রধান অতিথি আছেন তিনি কিন্তু সব সময় জনগণের জন্য কাজ করে। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের ৫ আগস্টের পরে আমাদের অনেক নেতারা, বিশেষ করে বিএনপির নেতারা বা আমরা যারা বিএনপি পরিচয় দিই, তারা সকালে একটি গাড়ি ইউজ করি, বিকালে একটি গাড়ি ইউজ করি, আবার রাতের বেলা আমরা বিলাসবহুল এসিতে ঘুমাই। কিন্তু এখানে যিনি প্রধান অতিথি হিসেবে বসে আছেন তার একটা পিএসও নাই, তার রিক্সা কিংবা আমাদের কারো কর্মীর মোটরসাইকেলের উপর ভরসা করে তার চলতে হয়। আমি তার বিশদ বিবরণ দেব না, এই জন্য বললাম তিনি জনকল্যাণ।